নমস্কার দর্শক শীত পড়তে না পড়তে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা চলতি নভেম্বর মাসের সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে বাংলা উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশ উপকূলের কোনো এক জায়গায় আসছে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে যার ফলে বাংলা উড়িষ্যা অথবা অন্ধ্রপ্রদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে আমাদের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন প্রিয় দর্শক আজ বৃহস্পতিবার সাতাশ তারিখ আসুন প্রথমে আপনাদের জানিয়ে দেব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দেখুন আজ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি সমগ্র বাংলার আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার কোথাও মেঘলা আকাশ দেখা যাচ্ছে না পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খন্ড উড়িষ্যা সর্বত্রই আকাশ কিন্তু একেবারে পুরোপুরি পরিষ্কার কার শুধুমাত্র মধ্য ভারতের উপর এই মুহূর্তে রয়েছে একটি অ্যান্টিসাইক্লোন সেই এন্টি কিন্তু উত্তরের হাওয়ার গতি বাড়াতে সাহায্য করছে সাধারণত এন্টি সাইক্লোনের প্রভাবে কি হয় হাওয়া ঘড়ির কাটার দিকে রোটেট হতে থাকে এবং এর কেন্দ্র থেকে বাতাস সিটকে বাইরের দিকে বেরোতে থাকে এই এন্টি সাইক্লোনের ফলে যেটা হচ্ছে সেটা হলো উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ বাংলাদেশ এই এলাকাগুলোর উপর দিয়ে উত্তরের হাওয়ার দাপট অনেকটাই বেড়ে যাচ্ছে যার ফলে আগামী চব্বিশ ঘন্টায় তাপ তাপমাত্রা আরো দু থেকে তিন ডিগ্রি ডরব হয়ে যাবে ফলে শীত বা ঠান্ডা অনেকটাই বাড়তে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই রয়েছে আকাশের পরিস্থিতি আসুন এবার দেখে নেওয়া যাক নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কি খবর রয়েছে প্রিয় দর্শক আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মুর্দে এবং এখান থেকে দেখে নেব ঘূর্ণিঝড় নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কি আপডেট রয়েছে তো আজকে বৃহস্পতিবার সাতাশ তারিখ ছবিটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে দুটি সিস্টেম কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে আমরা যে ওয়েদার মডেল আপডেট আপনাদের সামনে তুলে ধরছি সেটা কিন্তু ইসিএম ডাব্লিউ এফ ওয়েদার মডেল তাতে করে আমরা যেটা দেখতে পাচ্ছি দুটি নিম্নচাপ এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি রয়েছে শ্রীলঙ্কার উপকূল সংলগ্ন এলাকায় এই অংশে একটি নিম্নচাপ তৈরি হয়েছে অন্যদিকে বঙ্গোপসাগর এবং সংলগ্ন সুমাত্রা বান্দা আজ থেকে বেশ কিছুটা দূরে এই অংশে আরো একটি নিম্নচাপ তৈরি হয়েছে দুটি নিম্নচাপ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই দুটি নিম্নচাপের মধ্যে যে কোনো একটি নিম্নচাপ আগামীতে শক্তি বাড়িয়ে গুণিজর ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হওয়ার কিন্তু প্রবল আশঙ্কা রয়েছে এখন বিষয় হচ্ছে কোন নিম্নচাপটি ঘূর্ণিঝড় সেনিয়ারে রূপান্তরিত হবে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পর কোন উপকূলে আঘাত আনবে আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দেব শুরু থেকে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে সমস্ত কিছু বিস্তারিত আপনাদের জানিয়ে দেব এই ভিডিওতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন দেখুন আজ বৃহস্পতিবার এই যে নিম্নচাপ দুটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছে তার মধ্যে শ্রীলঙ্কার কাছে যে নিম্নচাপটি অবস্থান করছে সেই নিম্নচাপটি কিছুটা শক্তি বাড়িয়ে ক্রমশ উত্তর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার আঠাশ তারিখ আরও শক্তি করে বা শক্তি বাড়িয়ে আরও উত্তর দিকে এগিয়ে অর্থাৎ শ্রীলঙ্কার পূর্ব দিকের উপকূলে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার উনত্রিশ তারিখ যেটা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কার পূর্ব দিকের উপকূল থেকে বাঁক নিয়ে নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে একেবারে তামিলনাড়ু এবং ব্যাঙ্গালুরুর খুব কাছে গিয়ে অবস্থান করবে তবে শনিবার উনত্রিশ তারিখ সুমাত্রা বান্দা আজ এর কাছে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু ধীরে ধীরে শক্তি ক্ষয় করে বিলীন হয়ে যাবে অর্থাৎ দুটির মধ্যে শ্রীলঙ্কার কাছে থাকা নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে এবং অন্যটি শক্তি ক্ষয় করে দুর্বল হয়ে এখানে বিলীন হয়ে যাবে তিরিশ তারিখ দেখা যাচ্ছে এই সিস্টেমটি যেটি শ্রীলঙ্কার কাছ থেকে তৈরি হয়েছিল সেই সিস্টেমটি আরো শক্তি বাড়িয়ে তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে অর্থাৎ পুদুচেরি চেন্নাই নীল্লোর এই উপকূলবর্তী এলাকার কোনো এক জায়গায় সরাসরি আঘাত আনতে পারে বা সরাসরি স্ট্রাইক করতে পারে এমনই কিন্তু আশঙ্কা রয়েছে ফলে এই এলাকাগুলোর অস্থায়ী গাছপালা ঘরবাড়ি ভেঙে পড়তে পারে এবং সেই এলাকাগুলিতে দুর্যোগের আশঙ্কা রয়েছে এই সিস্টেমের ফলে বাংলায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই কেননা এই সিস্টেমটি বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে যদি সিস্টেমটি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূল থেকে বাক নিয়ে উড়িষ্যা উপকূলের দিকে চলে আসে তাহলে বাংলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে যদি সেই রকম আপডেট আগামী দুই এক মধ্যে আমরা পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে তবে গুণিঝড়টি কোন উপকূলে আসতে পড়বে সেটা কিন্তু এখন অবধি কোনো ওয়েদার মডেল সঠিকভাবে বলতে পারছে না তবে খুব সম্ভব রয়েছে হয় এটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আসতে পড়তে পারে অথবা সিস্টেমটি উত্তর দিকে এগিয়ে এসে উড়িষ্যা উপকূলে আসতে পড়তে পারে হয় উড়িষ্যা নয় অন্ধ্রপ্রদেশ দুটি উপকূলের যে কোনো একটি উপকূলে আসতে পড়ার আশঙ্কা রয়েছে যদি উড়িষ্যা উপকূলে আসতে পড়ে সেক্ষেত্রে বাংলায় কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে তবে কতটা ঝড় বৃষ্টি হবে আদৌ ঝড় বৃষ্টি হবে হবে কিনা তা নিয়ে কিন্তু এখনো সংশয় রয়েছে অর্থাৎ এখনো সঠিকভাবে বলা সম্ভব নয় যদি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হয় তবে আপনাদের সঠিকভাবে তথ্য আপনাদেরকে জানাতে পারব তবে তার আগে বলা যায় আবহাওয়া কিন্তু পরিষ্কারই থাকবে পুরো বাংলা জুড়ে তো দর্শক এই রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের খবর আসুন এবার দেখে নেওয়া যাক বৃষ্টিপাতের কি খবর রয়েছে প্রিয় দর্শক আজ বৃহস্পতিবার সাতাশ তারিখ দেখুন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ উড়িষ্যা বিহার ঝাড়খন্ড সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার রয়েছে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শুক্রবার আঠাশ তারিখ সেক্ষেত্রেও সমস্ত বাঙালি আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার উনত্রিশ তারিখেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে রবিবার তিরিশ তারিখেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে সোমবার এক তারিখ সেক্ষেত্রে দেখুন সমস্ত জেলারই আকাশ পরিষ্কার থাকবে কোথাও কোনো রকম ঝড় বৃষ্টি ছিটে ফোটারও সম্ভাবনা কিন্তু নেই মঙ্গলবার দু তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশ উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কার থাকবে কোনো রকম কোথাও কোন রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক বুঝতেই পারছেন আগামী দু তারিখ পর্যন্ত কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী তিন তারিখ সেক্ষেত্রে দেখুন আগামী তিন তারিখেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আসুন এবার দেখেনি সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই বৃহস্পতিবার সাতাশ তারিখ দেখুন সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় রেকর্ড হবে সতেরো ডিগ্রি ডিগ্রী দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরো দুই মেদিনীপুরে ষোলো ডিগ্রি সর্বনিম্ন এদিকে চন্দননগরে সতেরো ডিগ্রি আরামবাগে ষোলো বর্ধমানে ষোলো ডিগ্রি পুরুলিয়াতে তাপমাত্রা রেকর্ড হবে চোদ্দ ডিগ্রি তো দর্শক বুঝতেই পারছেন পশ্চিম দিকের পুরুলিয়া এবং বাঁকুড়া এই দুটি জেলায় কিন্তু জাকিয়ে শীত থাকবে এবং দেখুন এদিকে বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে সতেরো এর পাশাপাশি এদিকে দুর্গাপুর শিউরি নলহাটি মুর্শিদাবাদ এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদাতে ষোলো ডিগ্রি এর পাশাপাশি এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সমস্ত জাগাগুলি দেখুন এদিকে হরিশ্চন্দ্রপুরে পনেরো মিনাপুরে ষোলো করণদিগিতে পনেরো রানীগঞ্জে পনেরো এদিকে গঙ্গারামপুরে ষোলো বালুরঘাটে ষোলো ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলিগুড়িতে দেখুন চৌদ্দ ডিগ্রি দার্জিলিংয়ে বারো ডিগ্রি অর্থাৎ শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি কালিম্পং এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা আরও এক থেকে দু ডিগ্রি কমে যাবে এর পাশাপাশি এদিকে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর এদিকে চররাজপুর ঘোরাঘাট এই সমস্ত জায়গাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে পনেরো ডিগ্রি ষোলো ডিগ্রির আশেপাশে এদিকে ময়মনসিং সিলেট কালাই রাজশাহী মেহেরপুর ঢাকা কুমিল্লা খুলনা বিশাল চিটাগং কলাপাড়া মহেশখালী এই সমস্ত জেলাগুলিতে তাপমাত্রা দেখুন আঠারো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশে থাকবে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে তাপমাত্রা আঠারো ডিগ্রি সতেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে এবং ময়মনসিং সিলেট রংপুর রাজশাহী এই কটি বিভাগে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে পূর্ববর্তী ক্ষেত্রে দেখুন এদিকে গুহাটি শিলচর শিলং এদিকে গোয়ালপাড়া তুরা এখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই পতন ঘটবে দেখুন এ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হবে এগারো ডিগ্রি এদিকে শিলচর ষোলো ত্রিপুরাতে দেখুন স্বর্ণীয় তাপমাত্রা রেকর্ড হবে পনেরো ডিগ্রির আশেপাশে আইজল মিজোরাম মণিপুর এই সমস্ত জায়গাগুলিতে বারো ডিগ্রির আশেপাশে কিন্তু কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা সম্ভাবনা রয়েছে শুক্রবার তারিখ দেখুন শুক্রবার তারিখ বিশেষ করে সকালের দিকে তাপমাত্রা কিন্তু আরও এক দু ডিগ্রি বেড়ে যাবে দেখুন কলকাতা স্বর্ণীয় তাপমাত্রা রেকর্ড হবে আঠারো ডিগ্রি চন্দননগরে আঠেরো আরামবাগে ষোলো কোলাঘাটে সতেরো খড়গপুরে সতেরো চাকুলিয়া ষোলো অর্থাৎ ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে এবং বর্ধমান শান্তিপুর কাটোয়া দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে ষোলো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে তবে পুরুলিয়া এই দুটি তাপমাত্রা কিন্তু আরও এক দু ডিগ্রি বেড়ে যাবে দেখুন চোদ্দো থেকে পনেরো এবং বাঁকুড়া ষোলো থেকে সতেরো ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে অর্থাৎ গতকালের তুলনায় কিন্তু শুক্রবার আঠাশ তারিখে কিন্তু তাপমাত্রা আরও এক দু ডিগ্রি বেড়ে যাবে এবং দেখুন দুর্গাপুর দুই বর্ধমান এদিকে বীরভূম ন গোলাহাটি মুর্শিদাবাদ কাটোয়া নদিয়া এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা সতেরো ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে এর পাশাপাশি মালদা দেখুন মালদা দুই দিনাজপুর বালুরঘাট গঙ্গারামপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা কিন্তু ষোলো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা আবার একটু বেড়ে যাবে দেখুন এদিকে শিলিগুড়ি পনেরো জলপাইগুড়িতে ষোলো ধূপগুড়িতে চৌদ্দ এদিকে অডলাবাড়ি কালিম্পং দার্জিলিংয়ে কিন্তু তাপমাত্রা দেখুন বারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে অর্থাৎ আরও দু ডিগ্রি কিন্তু বেড়ে যাবে এদিকে আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা দেখুন এদিকে ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা এখানেও ষোলো থেকে সতেরো ডিগ্রি আশেপাশের তাপমাত্রা ঘোরাফেরা করবে বাংলাদেশে ক্ষেত্রে এদিকে পঞ্চগড় ঠাকুরগাঁও দিনাজপুর রংপুর ঘোরাঘাট চররাজপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে এবং ময়মনসিং সিলেট এই জায়গাগুলিতেও তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে রাজশাহীতেও সতেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে তবে উপকূলবর্তী এলাকা ঢাকা খুলনা বরিশাল কুমিল্লা চিটাগং এই জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি আশেপাশে কিন্তু তাপমাত্রা থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং উপরের বিভাগগুলিতে ষোলো থেকে পনেরো ডিগ্রি আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে শনিবার উনত্রিশ তারিখ সেক্ষেত্রেও তাপমাত্রা দেখুন আরও এক ডিগ্রি বেড়ে যাবে দক্ষিণবঙ্গে উনিশ ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে দেখুন উপকূলবর্তী এলাকা কলকাতা হাওড়া হুগলি এদিকে জয়নগর মাজিলপুর বারুইপুর এই সমস্ত জায়গাগুলিতে তাপমাত্রা উনিশ থেকে আঠেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এবং পুরুলিয়াতে তাপমাত্রা আরও এক ডিগ্রি বেড়ে যাবে বাঁকুড়াতেও আরও এক ডিগ্রি বেড়ে যাবে অর্থাৎ ষোলো ডিগ্রি আঠেরো ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে বর্ধমানে আরও এক ডিগ্রি বেড়ে যাবে শান্তিপুর কাটোয়া এই সমস্ত জায়গাগুলো তাপমাত্রা আরও এক দু ডিগ্রি বেড়ে যাবে এবং মুর্শিদাবাদ এদিকে নলহাটি বীরভূম এখানেও তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বেড়ে যাবে কেননা দেখুন এদিকে বঙ্গোপসাগরে থাকা সিস্টেমটি কিন্তু ধীরে ধীরে এদিকে উপকূলের দিকে এগিয়ে আসার কারণে কিন্তু তাপমাত্রা আরও অনেক কিন্তু বেড়ে যাবে এবং বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা চিটাগং এদিকে বরিশাল খুলনা রাজশাহী ময়মনসিং সিলেট এই এলাকাগুলিতেও তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এক থেকে দু ডিগ্রি বেড়ে যাবে এবং পূর্ব ক্ষেত্রে গুহাটি শিলচর ডিপ্রুগ অরুণাচল প্রদেশ এই জায়গাগুলিতেও কিন্তু তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বেড়ে যাবে তুরা গোয়ালপাড়া গুয়াহাটি শিলং হোজাই দিমাপুর তেজপুর এদিকে অরুণাচল প্রদেশ ইটানগর এই সমস্ত জায়গাগুলিতেও তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি এদিকে পনেরো ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করবে তবে দেখুন শিলচর ত্রিপুরা আইজল জল আইজলে কিন্তু সবর্ণ তাপমাত্রা রেকর্ড হবে এগারো ডিগ্রি তো দর্শক বুঝতেই পারছেন আগামী তিন দিন কিন্তু তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি বেড়ে যাবে অর্থাৎ জাকিয়ে শীত পড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু কমে যাবে তো দর্শক বুঝতেই পারছেন এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ